আসসালামু আলাইকুম। গত 5 আগস্ট 2024 ইংরেজি তারিখে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজাকার খ্যাত ছাত্র জনতার বিপুল আন্দোলনের তোপে, বিপুল আন্দোলনের মুখে টিকে থাকতে না পেরে পদত্যাগ করে ইন্ডিয়া পলায়ন করতে বাধ্য হয়। দর্শক, এটা শেখ হাসিনা। কোন শেখ হাসিনা? ওই শেখ হাসিনা যাকে 2009 সালে বাংলার জনগণ বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে বুক ভরা আশা নিয়ে, স্বপ্ন নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়েছিল। এরপরে কেটে গেল একে একে 15 বছর, ঘটে গেল নানা ঘটনা। এটা ভাবতে অবাক লাগে যে বাংলাদেশের মতো একটা শান্তিপূর্ণ দেশে কোনোদিন আন্দোলন হবে এবং সেই দেশের প্রধানমন্ত্রী পলায়ন করতে বাধ্য হবে। তবে হাসিনা পলায়নের বেশ কিছু কারণ রয়েছে, যাকে বেশ কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করে তারপরে আলোচনা করতে হবে। এর মধ্যে একটি ক্যাটাগরি হচ্ছে হাসিনার বেশ কিছু বক্তব্য, তার কিছু বিবৃতি, যা জনমনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে, ইমেজ নষ্ট হয়, ভাবমূর্তি নষ্ট হয়, ভাবনায় চলে আসে তার জ্ঞান, তার বুদ্ধিমত্তা, 18 কোটি মানুষের দেশ বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা নিয়ে। আসলে কতটুকু সেন্স তার মাথায় আছে, কতটুকু জ্ঞানী তিনি, এই বিষয়টা কিন্তু তার বক্তব্যের মাধ্যমে স্পষ্ট ফুটে ওঠে। এক কথায় তার এই বক্তব্যের দ্বারা জনমনে ভাবমূর্তি নষ্ট হয়, ইমেজ নষ্ট হয় এবং তার প্রতি জনগণের আস্থা নষ্ট হয়ে যায়। তার বেশ কয়েকটি বিবৃতি আমি তুলে ধরছি। দেশের ক্রান্তিকালীন সময়ে হাসিনা কোনো উপায় গত্যন্তর না দেখে বেশ কিছু বিবৃতি দেন। তার মধ্যে একটি হচ্ছে, তেল ছাড়াও নাকি তরকারি রান্না করা যায়, পেঁয়াজ ছাড়াও নাকি তরকারি রান্না করা যায়, মাংসের পরিবর্তে তিনি কাঁঠাল খাওয়ার নির্দেশ দেন, বেগুনের পরিবর্তে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি তৈরির পরামর্শ দেন, ডিমের দাম কমে গেলে তা ফ্রিজে রাখতে হবে, বাড়লে ফ্রিজ থেকে বের করে খেতে হবে, মরিচের দাম কমলে তা ফ্রিজে রাখতে হবে, দাম বাড়লে ফ্রিজ থেকে বের করে খেতে হবে। 18 কোটি মানুষ বসবাস করে এমন দেশের একটি প্রধানমন্ত্রী হয়ে তিনি এই ধরনের বক্তব্য কিভাবে দেন? তার এই বক্তব্যগুলো মারাত্মকভাবে তার ইমেজ, তার ভাবমূর্তি, তার জ্ঞান, তার বুদ্ধিমত্তা, তার দক্ষতা, তার ক্ষমতা ইত্যাদি নিয়ে জনমনে ব্যাপক প্রশ্ন জাগতে পারে। জনগণ তার প্রতি বিশ্বাস, আস্থা হারিয়ে ফেলে এবং ক্রমে তারা হাসিনা বিদ্বেষী হয়ে ওঠেন। একটি ভিডিওতে পরিপূর্ণভাবে আলোচনা করা সম্ভব নয়। যে বিষয়গুলো নিয়ে আগামীকাল কথা বলবো, আশা করি সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।